মাত্র চল্লিশ টাকা। তারপরে শসা বুঝলেন বারো টাকা কেজি। কাঁচামরিচ এক হাজার টাকা, যে কাঁচামরিচ এক হাজার টাকা হয়েছে, আর সেই কাঁচামরিচ মাত্র পঁচিশ টাকা, বুঝছেন নি?
আরে ভাই কি গান?
পঁচিশ টাকা কাঁচামরিচ। ঠিক আছে ভাই, আপনি আসেন। দেখেন ভাই, এই যে দেখেন ওনারা বিক্রি করতে চাইছেন, কি ভিড় দেখছেন নি? এই প্রচুর পরিমাণ ভিড় দেখছেন নি? এ দেখছেন নি ভিড়, প্রচুর ভিড় দেখছেন নি? ভালো ভালো মানুষ কিনতেছে, দেখছেন নি?
যান যান যান।
দাম কিরকম? এই দিল্লু ভাই দাম কিরকম?
দুই কেজি মরিচ পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা কেজি।
আর করলা? আর তারপরে শসা কেজি?
শসা কেজি বারো টাকা। হ
হ্যাঁ, ও করলা চল্লিশ টাকা।
হ্যাঁ, করলা চল্লিশ টাকা।
আপনি কিনতে নাইছেন কেন?
হ্যাঁ, কিনতাম আছি।
প্রচুর পরিমাণ দর্শক। দর্শকের উদ্দেশ্যে কিছু কন তো,
দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো, দর্শক যেখানে ফার্স্ট হয় এখান থেকে কিনে।
যেখানে সস্তা পায় সেখানে কিনে।
এই দুই কেজি আমার,
এই দুই কেজি এনে দিল কেসিঞ্জারের
এই লও।
যান বাবিরে কেন ভালো করে ভক্ত বানায় খাওয়াই তানারে,
না, এটারে ব্যালেন্ডার করিয়ে লাইতে হবে, ব্যালেন্ডার করিয়ে লাইতে হবে।
ব্যালেন্ডার করে জুস বানায় খাওয়াইব, কাঁচামরিচের জুস হ্যাঁ খাই আপনার হয়ে যাবে হুঁশ।
হ্যাঁ, কাঁচামরিচ ব্যালেন্ডার করিয়ে লাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচ হুঁশ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যান। দেখেন সস্তার কি অবস্থা, হায় রে দেখছেন নি সস্তা ভাই কিরকম ভিড় লাগতে আছে দোকানে, চাও। হায় হায় রে, এরকম সস্তা আমার বয়সে আর বয়সে দেখে নেই।
কি কইলাম তোরে?
সবজি এরকম সস্তা, যে অবস্থা, হায় হায় রে কি ভিড়।
এক কেজি কত? এক কেজি কত?
হ্যাঁ, এক কেজি করলা বিশ টাকা, এক কেজি শসা বারো টাকা, তারপরে এক কেজি কাঁচামরিচ পঁচিশ টাকা।
এক কেজি কত? মাত্র।
দেখেন কি অবস্থা, কি ভিড় লাগছে, কি ভিড় লাগতেছে, হায় রে সস্তা তিন অবস্থা। চাও সস্তা ভাই, সস্তা ভাই। এই যে আরেকজন টাটা দিতেছে, মানে আমি পরবর্তীতে নিতেছি। হাই হাই রে সাই ভাই, আপনি একটু সরেন ভাই।
হজিলের ব্যবসা উঠে লাইছে।
এই যে ভাই, হাই হাই ও সস্তা ভাই কি অবস্থা করতে আছে চাও ভাই, সস্তা ভাই কিনতেছেন কেন?
হায় হায় ভাই,
সস্তা সস্তা হজিলের ব্যবসা উড়ে লাইছে, উঠে শেষ, হজিলের শেষ, হজিলে মাঠে মার্ডার।
হাই হাই রে কি অবস্থা দেখছো নি? হুম, সস্তা ভাই সবজির কি হাল অবস্থা দেখেন, কি ভিড় কি ভিড়, এরই
আয়া হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল সিরিয়াল,
বেশি বেশি কুলাইতে পাইতেছে না।
সব সিরিয়াল।
কি সিরিয়াল কি সিরিয়াল, মা গো মা। হ্যাঁ, এরকম সস্তা হইলে আমার মনে হয় সব শেষ হয়ে যাইব। হাই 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 রে, দুই কেজি কাঁচা মরিচ মাত্র পঞ্চাশ টাকা।
শসা কেজি বারো টাকা,
হ্যাঁ, এক কেজি শসা বারো টাকা, এক কেজি করলা চল্লিশ টাকা।
করলা চল্লিশ টাকা।
হাই হাই রে, এরকম সস্তা আমার বয়সে আর দেখি নাই। হ্যাঁ, এত সবজি যদি এরকম সস্তা হয়, কৃষক বাঁচবো কিভাবে?
হজিলের কি হইবে এটা?
ভাই এত সস্তা আপনারা কিভাবে আনেন ভাই? কোন না কোন,
কোন কোন এটা ইউটিউবে যাইবো।
হ্যাঁ এত সস্তা কিভাবে আনেন ভাই?
ভাই আমরা আনি ভাই বেশি নয় বছর লেগে সস্তা। এটা কুমিল্লাতে আনছেন?
ও কুমিল্লাতে আনছেন কেন? ও
আই কো হ্যাঁ দিতাম।
এটা তো লড়ে কিনা নি, লড়ে মাল।
ও লটে কিনে আনছে এই কারণে এত সস্তা বিক্রি করতেছে, সীমিত লাভে।
হ্যাঁ, আমরা সীমিত লাভ করি, সীমিত।
প্রচুর পরিমাণ ভিড়।
আমরা চাই আমাদের জন্য পাবলিক খেয়ে দোয়া করে।
হ্যাঁ পাবলিক খায় যেন দৌড়া করে। এই মহিলাও আছে সাথে, মহিলারাও কিনতে আসছে। এই যে ফারুক মিয়াও আইছে কিনতে আসছে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে সবজির দাম এত সস্তা, এত সস্তা।
চার কেজি।
চার কেজি শসা পঞ্চাশ টাকা, তার মানে বারো টাকা শসার কেজি। এরকম সস্তা আমার বয়সে আমি আর দেখি নাই কখনো। আমার বয়সে এরকম সস্তা সবজি আর কখনো দেখি নাই। এক কেজি শসা বিশ টাকা, ইয়া বারো টাকা মাত্র, বারো টাকা এক কেজি শসা। তারপরে এক কেজি করলা মাত্র চল্লিশ টাকা। তারপরে এক কেজি কাঁচামরিচ পঁচিশ টাকা। হায় রে প্রচুর পরিমাণ ভিড়।
পানপাড়া তেমনই
পানপাড়া তেমনিতে এই যে দেখেন কি ভিড়। এই মহিলারা আগে বিদায় করে দেন, এই মহিলারা আগে বিদায় করে দেন। এই যে দেন, এই মহিলারা দেন আগে, মহিলারা দেন, মহিলারা দেন। এই দেখছেন শসা, আরে এই শসা বিশ টাকা, তরকারিও খাইতে পারবেন, সালাদও খাইতে পারবেন, আর করলা দিয়ে পয়সা মাছ দিয়ে হাত ধোয়া করে খাইতে পারবেন,
এক কারি।
পয়সা মাছ দিয়ে হাত ধোয়া করে খাইতে পারবেন। দেখছেন কি ভিড়, প্রচুর পরিমাণ ভিড়। হাই হাই রে, বাজারে তো ভিড় নাই, এখানে যে ভিড়।
হাতে মোবাইল দেন, আমি ইন্টারভিউ লই ভাই, এখানে কি হয়েছে আপনি কইেন।
হাই হাই রে কি প্রচুর পরিমাণ ভিড়।
এ আরিফ ভাই, এই কি হয়েছে এখানে?
জি ভাই, জি ভাই, ভাই তরকারি সবজি এত সস্তা আমার বয়সে আমি দেখি নাই, বুঝছেন নি?
হ্যাঁ
এই যে করলা একসময় দুশো বিশ টাকা তিনশো বিশ টাকা খাইছে, আর এখন মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ,
তারপরে শসা বুঝছেন নি বারো টাকা কেজি, কাঁচামরিচ এক হাজার টাকা, যে কাঁচামরিচ এক হাজার টাকা হয়েছে, আর সেই কাঁচামরিচ মাত্র পঁচিশ টাকা, বুঝছেন নি?
আরে ভাই কি গান?
পঁচিশ টাকা কাঁচামরিচ। ঠিক আছে ভাই, আপনি আসলে দেখেন ভাই, এই যে দেখেন ওনারা বিক্রি করতে চাইছেন, কি ভিড় দেখছেন নি? এই প্রচুর পরিমাণ ভিড় দেখছেন নি?
উদয় বিদা
এ দেখছেন নি ভিড়, প্রচুর ভিড় দেখছেন নি? ভালো ভালো মানুষ কিনতেছে, দেখছেন নি?
যান যান যান, অনেক সস্তা, অনেক সস্তা।
অনেক সস্তা, অনেক সস্তা, দেখছেন নি? এ বিক্রি করে কুলাইতে পারতেছে না।
একজনে চার কেজি, দুই কেজি, পাঁচ কেজি করে কিনে নিতে আছে বাড়ির জন্য। প্রচুর পরিমাণে দেখছেন দর্শক পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, এরা সিরিয়াল পাইতেছে না কেনার জন্য। এই যে দেখছেন নি, এরা আবার দাঁড়িয়ে আছে। এই দেন, সবারে দেন, সবারে দেন।
এটা তো শিরু শিরু ঘুমা ছিল, শিরু ঘুমাতে উঠে গেছে।
এই তুমি কিনবানি ভাই? কিনো, মাত্র চল্লিশ টাকা কেজি। এই এই করলা চল্লিশ টাকা, এক সময় বারোশো টাকা ছিল। কাঁচামরিচের মানুষ হাহাকার ছিল, ওই কাঁচামরিচ মাত্র পঁচিশ টাকা, এক কেজি কাঁচামরিচ পঁচিশ টাকা।
এই
দেখছেন নি? এই করলা মাত্র বিশ টাকা, দেখছেন নি? একশো বিশ টাকা, দুশো টাকা কেজি। এই করলা এখন চল্লিশ টাকা। আর যে কাঁচামরিচ আছিল এক হাজার টাকা কেজি, ওই কাঁচামরিচ মাত্র পঁচিশ টাকা কেজি। ভিডিওটা সবাই শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন,
নেওয়ার সুযোগ করে
যেন সবাই নিতে পারে। এরকম হাট বাজার থেকে সবাই যেন নিতে পারে। বেশি
দোকানদার করবেন আপনারা আবার আসবেন আমাদের তেমন।
আপনারা আবার আসবেন আমাদের তেমন নিতে। প্রতিদিন সায় এরকম আসে, প্রতিদিন এরকম আসে।
এ বাড়ি এ গুণ মাপ দেন, এক কেজি মাপ দেন।
কি শুরু করছে রে? হ্যাঁ, ইয়া দেন না ভাই। কাঁচা কথা বলেন ভাই,
কাঁচামরিচ, কাঁচামরিচ হইলো মাত্র পঁচিশ টাকা কেজি।
কি বলতে পারবেন?
হ্যাঁ, করলা মাত্র চল্লিশ টাকা কেজি। তারপরে শসা বারো টাকা কেজি। আর সস্তা কি খাইতেন চান?
তোরা কত
শসা মাত্র বারো টাকা কেজি, চার কেজি পঞ্চাশ টাকা আছে। ক কেজি নিবেন? এই এই কাকারে দেন, এই কাকা যান যান, এই কাকারে দেন, কাকারে চার কেজি শসা দেন, চার কেজি নেন, চার কেজি পঞ্চাশ টাকা।
খাইয়ে নিতাম
তাহলে তাহলে ওই আটশো কেজি নেন, একশো টাকা। আরে নেন, শসা নিয়ে মানে শরবত বানিয়ে খাইবেন।
বাবু কয় কি?
আচ্ছা আচ্ছা, এই যে দেন, বেশি কুলাইতে পাইতেছেন, এই যে দেখছেন নি, কেউ বেশি কুলাই পাইতেছে না। এই আঙ্গ হুজুর আইছে, হুজুর ইসু হুজুরে কিনতে আইছে, হুজুর কিনেন। হুজুর মাত্র চল্লিশ টাকা কেজি, এই করলা চল্লিশ টাকা কেজি। ওই আন্নাকে হুজুরে লইছে, দেখছেন নি? আরে হুজুরে খায়।